আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমাদের যে সমস্ত তালেবে ইলমগণ কোরআনিক ভার্স মাদ্রাসার আরবি ভাষা মাওলানা বিভাগ সম্পর্কে জেনেছেন বা জানছেন, তারা বিস্তারিত জানার জন্য কিভাবে এই সম্পর্কে বিস্তারিত জানবেন এবং কিভাবে ভর্তি হবেন এই ব্যাপারে আজকের এই ভিডিওটি করছি। আরবি ভাষা মাওলানা বিভাগ সম্পর্কে জানার জন্য যারা এই লিঙ্কে আসবেন মাদ্রাসার এইটা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, অথবা যারা ইতিমধ্যে এই লিঙ্কে এসেছেন বা এই এই পেজটা যারা ভিজিট করেছেন তারা আশা করি মাদ্রাসা সম্পর্কে বা আমাদের ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আমাদের এই আয়োজনটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মাদ্রাসার গ্রাউন্ডের না, অথবা কর্মজীবী, যারা মাদ্রাসায় চব্বিশ ঘন্টা থেকে পড়ার সুযোগ না, অথবা কলেজ ইউনিভার্সিটির ছাত্র পাশাপাশি আলেম হতে চায়, এলেম শিখতে চায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই আরবি ভাষা মাওলানা বিভাগ। এই কোর্সটা সাধারণত হচ্ছে এক বছর থেকে ছয় বছরের কোর্স। এক বছর হচ্ছে আরবি ভাষা মাওলানা আরবি ভাষা বিভাগ, যেটার মাধ্যমে আপনি আরবি ভাষা শিখতে পারবেন, কোরআন তর্জমাটা বেসিক লেভেল থেকে অর্জন করতে পারবেন, কোরআন তর্জমাটা শিখতে পারবেন ইনশাল্লাহ। আর ছয় বছর হচ্ছে দাওরা হাদিস মাস্টার্স পর্যন্ত, যেটা সাধারণত একজন আলেম হওয়ার জন্য যে স্বীকৃতি বা যে ডিগ্রিটা প্রয়োজন হয়। এই ক্লাসগুলো সরাসরি যাদের সুযোগ আছে মাদ্রাসায় এসে করতে পারবে, যাদের সুযোগ আছেন তারা সুযোগ নেই, তারা দূর দূরান্তে আছেন, তারা অনলাইনের মাধ্যমে এই ক্লাসগুলো করতে পারবেন। এছাড়া যারা ঢাকার মধ্যে চাকরি বাকরি করেন অথবা ইউনিভার্সিটি কলেজেতে পড়েন, তারা আমাদের মাদ্রাসায় আবাসিকভাবে থেকে মাদ্রাসায় পড়াশোনা করতে পারবেন। যেহেতু আমাদের ক্লাসগুলো প্রতিদিন মাত্র দুই ঘন্টা ক্লাস হয়, তাই আপনার যে কোনো কাজের পাশাপাশি আপনি দুই ঘন্টার সময় অবসর সময় বের করে আপনি এই ক্লাসটি করতে পারবেন। এবং দুই ঘন্টার বাহিরে আপনাকে বাসায়, ক্লাসের বাহিরে আপনাকে বাসায় এক ঘন্টা মিনিমাম হোমওয়ার্ক করতে পারবে, করতে হবে। এক ঘন্টার বেশি মেহনত করলে এটা আপনার জন্য উপকার হবে। তো আমাদের একটা গ্রুপ আছে, ছাত্রদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপে আমাদের যে সমস্ত ছাত্ররা ভর্তি হয়নি কিংবা হয়েছে সবাই ওই গ্রুপটিতে যুক্ত থাকতে পারবে এবং ওই গ্রুপের মাধ্যমে যুক্ত হয়ে আমাদের সঙ্গে কানেক্টেড থেকে আমাদের সম্পর্কে, মাদ্রাসার সম্পর্কে এবং যারা ভর্তি হয়েছে তাদের মতামত তারা সরাসরি এখানে দেখতে পাবে। আপনি এই বাটনটাতে ক্লিক করলে সরাসরি আপনাকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আপনি নিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এখানে জয়েনে ক্লিক করলে ইনশাআল্লাহ আপনাকে হোয়াটসঅ্যাপে জয়েন করে ফেলবে। এরপর হচ্ছে এখানে যারা পড়েন তাদের বিভিন্ন যারা তারা এখানে যে মাস্টার্স যে সনদটা বোর্ড থেকে মাদ্রাসা qaumi madrasah শিক্ষা বোর্ড সরকারি যে হায়াতুল উলিয়া যে বোর্ডটা আছে সেটা থেকে সরাসরি দাওরা হাদিস পরীক্ষা দিয়ে মাস্টার্সের যে সনদ সেটা অর্জন করতে পারবে। এবং আমাদের সিলেবাসটা হচ্ছে মাদানী নাসাব এবং কদিমি নাসাবের সমন্বয়। তো মোটামুটি পুরো পেজটা যদি কেউ ভিজিট করে পুরো সম্পূর্ণ বিষয়টা আমাদের মাদ্রাসা, আমাদের ক্লাস কীভাবে হয়, কীভাবে ভর্তি হতে, পুরো বিষয়টা এখান থেকে যে কোনো ব্যক্তি স্পষ্ট হয়ে যেতে পারবে। এবং এখানে মিডিয়াতে প্রচারিত আমাদের একটি মাদ্রাসার এখানে একটা ভিডিও হয়েছিল, মাদ্রাসা এসে মাদ্রাসা ক্লাস সম্পর্কে বিস্তারিত ভিডিও ছিল, উনি করেছিলেন। এখানে আপনারা এই পুরো ভিডিওটা দেখলে এই সম্পর্কে আপনারা ছাত্রদের বিভিন্ন মতামত অনেক কিছু এই ভিডিও থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এখন আমি আজকে যে মাদ্রাসাটা সম্পর্কে
এবং আপনার এতটুকু জানার পর যদি ভর্তি হতে চান তাহলে ভর্তি বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি এই ফর্মটাতে নিয়ে যাবে এবং ফর্মটা ফিল আপ করলে আপনি ভর্তি হয়ে যেতে পারবেন। কিন্তু আমি আরও কিছু বিষয় আপনাকে দেখাচ্ছি।
আপনি যা যা অর্জন করবেন এই বিষয়গুলো আপনি এখান থেকে দেখতে পারেন। যেমন আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারাই ভর্তি হয় ক্লাস শুরু করার সে প্রথম তিন মাসের মধ্যে সে আরবিতে কথা বলা শুরু করতে পারে আলহামদুলিল্লাহ। এছাড়া আরও অনেক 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 দক্ষতা সে এখান থেকে অর্জন করতে পারে আলহামদুলিল্লাহ। এবং আমাদের মাদ্রাসা ঢাকার বাড্ডাতে অবস্থিত এবং কীভাবে পরিচালিত হয় এবং মাদ্রাসাটি বর্তমানে কী পরিমাণ ছাত্র আছে এই সম্পর্কে একটা এখানে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে। এরপরে যে বিষয়টা সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনেকেই জানতে চান, সেটা হচ্ছে মাদ্রাসার অনলাইন ক্লাসগুলো কীভাবে হয় অথবা অফলাইন ক্লাসগুলো কীভাবে হয়। দেখুন এখানে দুইটা ভিডিও দেওয়া হয়েছে। এখানে যে অনলাইন ক্লাস যেটা, এখানে আপনাকে দুইটা ভিডিও দিয়েছে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ক্লাসগুলো কীভাবে হয়। ক্লাসগুলো গুগল মিটের মাধ্যমে হয়। আপনি যখন এখানে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে আপনার যে ক্লাসের গ্রুপ, ওই গ্রুপে জয়েন করবেন এবং সেখানে গুগল মিটের লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটা ক্লাসের মধ্যে ঢুকে যাবেন এবং সেখানে আপনার সাথীর সঙ্গে আমির সাহেব সবাইকে দেখতে পাবেন।
এই যে
এই যে দেখুন এখানে সমস্ত সাথীরা আছে, আমির সাহেবরা আছেন এবং উস্তাদরা আছেন, যেখানে উস্তাদ ক্লাস করাচ্ছেন। দেখুন ক্লাসের একটু বিষয়টা আমি আপনাকে
একটি সুন্দর মসজিদ।
মসজিদটি সুন্দর।
সুন্দর মসজিদ।
একটি সুন্দর মসজিদ।
শাকিল সর্দার ভাই অর্থ বলেন তো, মাসজিদুন জামিলুন।
এটি এটি একটি সুন্দর মসজিদ।
মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর উস্তাদ ছাত্রকে জিজ্ঞেস করে ছাত্র উত্তর দিচ্ছে। অ্যাজ ইউজুয়াল অফলাইনে আমরা যেভাবে উস্তাদের সামনে থাকি, শিক্ষকের সামনে থাকি, শিক্ষক আমাদেরকে পড়া দেন, আমরা পড়ি, উস্তাদ শিক্ষক আমাদেরকে পড়ান, আমরা সাথে সাথে শিক্ষকের সাথে পড়ি, শিক্ষক আমার সবক হয়েছে কিনা, পড়া হয়েছে কিনা এই ব্যাপারে আমার পড়া শোনেন, পড়া জিজ্ঞেস করেন, বিভিন্নভাবে করেন, ঠিক হুবহু এইভাবে। আপনারা এই পেজটা ভিজিট করলে বিস্তারিত দেখলে বুঝতে পারবেন যে ক্লাসগুলো কত চমৎকারভাবে হয়।
এটি একটি
এখানে দুইটা ভিডিও দেওয়া দেওয়া হয়েছে, আশা করি বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের অনলাইন ক্লাসের নমুনা, অর্থাৎ যেখানে অফলাইনের মধ্যে ছাত্র শিক্ষক প্রত্যেকে এক অপরকে দেখতে পাচ্ছে। অফলাইনে আমরা এক অপরের সঙ্গে বসি, একসাথে বসি হয়তোবা, কিন্তু অনলাইনে আমরা যার যার জায়গা থেকে একটা স্ক্রিনে একসাথে বসছি এবং যেখানে অফলাইনের মতো উস্তাদ শিক্ষক ছাত্র সাথী ভাই সবাই একসাথে কথা বলতে পারছে আলহামদুলিল্লাহ। আর অফলাইনে ক্লাসগুলো সেটা গতানুগতিকভাবে কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসা আমরা যেভাবে ক্লাস করতাম ওইভাবে মাদ্রাসার পরিবেশে যে ক্লাসগুলো হয় এইভাবে ক্লাসগুলো হচ্ছে। এখানে দেখেন উস্তাদ ক্লাস করাচ্ছেন, খুব চমৎকারভাবে ক্লাস করাচ্ছেন এবং অনুশীলন করাচ্ছেন ছাত্রদেরকে, এখানে ছাত্ররা ক্লাস করছেন আলহামদুলিল্লাহ। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে এবং আপনারাও সাহস পাবেন, ওনাদের মতো ব্যক্তিরা যদি পারে আপনিও তো ওনাদের মতো আপনিও আশা করি পারবেন। এখানে অনেক কলেজ ইউনিভার্সিটির ছাত্র, অনেক কর্মজীবী, অনেক ডক্টর, ইঞ্জিনিয়ার, IT সেকশনের লোকজন এখানে আলহামদুলিল্লাহ পড়াশোনা করতেছে। এছাড়া বর্তমান যে সমস্ত ছাত্ররা এখানে পড়তেছে তারা তাদের মনের অনুভূতি বিভিন্ন সময় আমাদেরকে শেয়ার করে, যেগুলো স্ক্রিনশট আকারে আমরা এখানে আপনাদের জন্য উল্লেখ করছি, যাতে আপনারাও এখানে সাহস করে ভর্তি হতে পারেন এবং আপনাদের মনেও স্পৃহা তৈরি হয়। এবং কিভাবে পড়ানো হয়, কি পড়ানো হয় এই ব্যাপারে একটা ভিডিও দেওয়া হয়েছে, যেগুলো আপনারা আশা করি এখানে দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এখানে কিভাবে পড়ানো হয়, কি পড়ানো হয় এই বিষয়গুলো আপনারা এই যে সিলেবাস সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করছে, কি কি পড়ানো হয় এবং কিভাবে পড়ানো হয়, এবং এখানে ভর্তির বিষয়ে একটা তথ্য দেওয়া হয়েছে।
ফলে।
এবং আপনি সব কিছু দেখার পরে যখন আপনার মন স্থির হয়ে যায় আমি ইনশাআল্লাহ ভর্তি হব, তাহলে এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। যেহেতু আপনারা যারা অনলাইনে ভর্তি হবেন তারা অনলাইনে এই ফর্মটা ফিল আপ করবেন, আর যারা আমার সরাসরি মাদ্রাসায় পড়বেন এবং মাদ্রাসায় সরাসরি পড়ে মাদ্রাসায় ভর্তি হবেন তারা মাদ্রাসার একটা ফর্ম নিয়ে সেখানে ভর্তি হতে পারেন। আর যারা অনলাইনে ভর্তি হবেন তারা এই ফর্মটি ফিল আপ করবেন। এই ফর্মটার জন্য প্রথম আপনার নাম দিতে হবে, এরপরে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, যে নাম্বারটাতে আপনাকে পাওয়া যাবে। যে নাম্বারটা দিবেন অবশ্যই নাম্বার যেন একটা হোয়াটসঅ্যাপ থাকে। এরপরে আপনার বর্তমান ঠিকানা দিবেন, অর্থাৎ যেটা আপনার কর্মস্থল, যেন আপনি বিদেশে থাকেন, ওমানে থাকেন, অথবা আপনি আপনার দেশের বাড়িতে আপনার স্থায়ী ঠিকানা দেশে কুমিল্লা অথবা নোয়াখালী অথবা চিটাগং যেখানেই থাকুক, কিন্তু আপনি অন্য একটা এলাকায় আপনি কর্মস্থলের কারণ বা কর্মের কারণে থাকেন বা পড়াশোনার কারণে থাকেন, সে বর্তমান ঠিকানাটা এখানে দিবেন এবং আপনার যেটা স্থায়ী ঠিকানা দেশের বাড়ি সেটা এখানে দিবেন এবং আপনার ইমেলটা, এই জিনিসগুলো চাইলে দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আপনার নাম এবং আপনার নাম্বারটি অবশ্যই দিতে হবে যাতে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারি। এবং আপনি এখানে সব কিছু দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনি সাবমিট বাটনে ক্লিক করার আগে চাইলে কিছু প্রশ্ন উত্তর এখান থেকে জেনে আসতে পারেন যদি আপনার প্রয়োজন হয় এই প্রশ্নগুলো জানা, আর যদি না প্রয়োজন হয় আপনি সরাসরি এখানে সাবমিট করে দিবেন। এই মুহূর্তে আপনার আপনি এখানে শুধু নাম ঠিকানা দিচ্ছেন, কিন্তু ভর্তি ফি, মাসিক ফি এই জিনিসগুলো কিন্তু এখানে দেন নাই। আপনাকে প্রথমত সাবমিট করার পর আপনার ভর্তির আবেদনটা গ্রহণ করা হবে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনার সামনে একটা নতুন পেজ আসবে, যেখানে আপনাকে অভিনন্দন বা আহলান সাহলান জানাবে যে আপনার আপনার ভর্তির আবেদন গ্রহণ করা হয়েছে, এইভাবে একটা অভিনন্দন জানাবে এবং আপনাকে পরবর্তী পদক্ষেপ থাকবে আপনার ভর্তি ফি এবং মাসিক ফি এখানে উল্লেখ আছে। যারা অনলাইনে ভর্তি হবেন তাদের ভর্তি অনলাইনে ভর্তি এবং মাসিক ফি কত এবং টোটাল কত আসে, এই এই পেমেন্টটুকু বা এই ফিটুকু আপনি মাদ্রাসার বিকাশ বা নগদে অথবা ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকে ক্লিক করলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আসবে, বিকাশ নগদে ক্লিক করলে বিকাশ নগদের অ্যাকাউন্টে আসবে। এই টাকাটা আপনি এটাতে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আপনার কাজ শেষ না, আপনি কি করবেন, মাদ্রাসার হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনি যে নাম্বার থেকে যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়েছেন তার একটা স্ক্রিনশট অথবা ওই নাম্বারটি এখানে উল্লেখ করবেন। আপনি সরাসরি মাদ্রাসায় মেসেজ দিতে চাইলে এই বাটনটিতে ক্লিক করলে সরাসরি মেসেজ দিতে পারবেন, ঠিক আছে। এরপর যেভাবে ভর্তি হয়ে ক্লাসে যুক্ত হবেন, এই যে কথাটা আমি যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটা এখানে দেওয়া আছে, এখানে আপনি ভিডিওটা দেখে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। তো আপনি মেসেজ আমি কিভাবে দিবেন এই ব্যাপারে আমি সংক্ষিপ্ত একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এখানে আপনি একটা মেসেজ দিবেন, দেখেন আমি এই নাম্বার থেকে বিকাশের মাধ্যমে এত টাকা পাঠিয়েছি, আমার নাম এত টাকা, এই এই অমুক, হ্যাঁ। এরপর আপনার নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটা চেক করে অথবা একটা স্ক্রিনশট দিতে পারেন, এরকম বিভিন্ন স্ক্রিনশট আপনি দিতে পারেন, দিয়ে আপনি উল্লেখ করতে পারেন এবং আপনি সুন্দর মতো এটা মেসেজ দিয়ে দিলে এটার একটা রিপ্লাই খুব দ্রুত পেয়ে যাবেন এবং আপনাকে খুব দ্রুত সময় মাদ্রাসা ক্লাসের যে গ্রুপ আছে এই গ্রুপে জয়েন করা দেবে এবং সেখানে আপনি আমির সব ছাত্র ভাই উস্তাদ সবাইকে ইনশাআল্লাহ দেখতে পাবেন এবং আপনি সুন্দরভাবে ক্লাস সেখানে স্টার্ট করতে পারবেন। এবং যে কোনো প্রয়োজনে কথা বলতে মাদ্রাসার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবথেকে উত্তম হয়, আর এছাড়া সরাসরিও কল দিতে পারবেন আমাদের এই নাম্বারে। মাদ্রাসার অফিসিয়াল নাম্বার এটাই এবং এই নাম্বারে আমাদের নগদ বিকাশ করা আছে। এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারও এখানে উল্লেখ আছে, আপনি ব্যাংকে পাঠালেও সেখানের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এবং কেউ যদি কোনো কিছু না বুঝেন সরাসরি মাদ্রাসার এই যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, যারা প্রবাসে সৌদিতে আছেন যেখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে কল দেওয়া যায় না সেখানে আপনারা ভয়েস মেসেজ দিয়ে আপনি আমাদের আপনার যে কোনো তথ্য আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আপনাকে সার্বিক সহযোগিতা করা হবে। যারা নিয়ত করেছেন দ্রুত ভর্তি সম্পন্ন করে আপনি এবং আপনার ফি পাঠিয়ে দ্রুত ক্লাসে জয়েন করুন। আমাদের কিছু ক্লাসের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, নতুন কিছু ক্লাস শুরু হবে। দ্রুত ভর্তি ক্লাসে জয়েন করে ইলমে দ্বীন হাসিলের এই মহান রাস্তায় অংশগ্রহণ করুন, এই কাফেলায় যুক্ত হন, এই কাফেলার যাত্রী হন। এই কাফেলায় যারা অংশগ্রহণ করে তারা মৃত্যু, তাদের মৃত্যু হয় শহীদি মৃত্যু। তাদের ব্যাপারে অনেক অনেক ফজিলত কোরআনে হাদিসে বর্ণিত রয়েছে। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই লাইনে কবুল করুক, তালেব ইলম হিসাবে আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।